জনগণের বিক্ষোভে এই মুহূর্তে উত্তাল মুর্শিদাবাদ বেলডাঙ্গা। হ্যাঁ, বেলডাঙ্গার রেল অবরোধ করা হয়েছে, বেলডাঙ্গার রাস্তা হাইওয়ে অবরোধ করা হয়েছে। কেন? ঝাড়খণ্ডে কাজে গেছিল মুর্শিদাবাদের একজন পরিযায়ী শ্রমিক, তিনি সেখানে নাকি ফেরি করতেন, নিজের হাতে রান্না করেছেন এবং সেই রান্নার খাবার সবেমাত্র গালে তুলেছেন, তারপরেই কিছু দুষ্কৃতী, কিছু হিন্দুত্ববাদী জঙ্গি তারা তাকে তুলে নিয়ে গিয়ে হত্যা করেছে, এমনটাই অভিযোগ কিন্তু সেই পরিবারের। তার নিজের কাছে যে মাফলার ছিল সেই মাফলার দিয়ে গলায় পেঁচিয়ে দিয়ে একেবারে ঝুলিয়ে দিয়েছে বলে কিন্তু অভিযোগ। এই অন্যায় অত্যাচার কতদিন চলবে? শুধুমাত্র কি মুর্শিদাবাদের এই পরিযায়ী শ্রমিক ভাই সোমনাথ দেবনাথ, হেমন্ত রায়, সাবির মল্লিক, কিছুদিন আগে জুয়েল রানা, কি শুরু করেছে এরা? বাংলায় কথা বলা যাবে না? আশ্চর্য! বাংলায় কথা বললে সে বাংলাদেশি। শেখ হাসিনাও তো বাংলায় কথা বলে, তাকে আমাদের ভারত সরকার তাকে একেবারে সিকিউরিটি দিয়ে, একেবারে তাকে নিরাপত্তা দিয়ে তাকে রেখে দিয়েছে। আর বাংলায় কথা বললে অন্যান্য মানুষের উপরে এইভাবে অত্যাচার করা হবে? প্রধানমন্ত্রী চুপ, অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী চুপ, যে রাজ্যে ঘটছে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীরা চুপ। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বিভিন্ন সময় প্রতিবাদ করলেও বড় কোনো আন্দোলন, বড় কোনো ধর্ণা কর্মসূচি, কোনো বড় পদক্ষেপও আমরা দেখতে পাচ্ছি না। এটা কতদিন চলতে পারে? এবং আরও একটি ঘটনা ঘটেছে চাকদা। গতকাল চাকদা, মুর্শিদাবাদের চাকদা, গত পরশুদিন সম্ভবত, গত পরশুদিন চাকদাতে কিছু পরিযায়ী শ্রমিক ভাই, ধর্মে তারা মুসলিম, তারা ভিন রাজ্যে কাজে যাচ্ছিল। তারপরে কিছু হিন্দুত্ববাদী উগ্রবাদী জঙ্গি তারা তাদেরকে জিজ্ঞেস করে, এই তোরা কোথা থেকে এসেছিস? আমরা বেলডাঙ্গা মুর্শিদাবাদ থেকে। ও, তোরা বাবরি মসজিদ, তোদের হুমায়ুন বাবরি মসজিদ বানাচ্ছে না? এমনটা তাদেরকে করে হেনস্থা করা হয় এবং তারপর বাকবিতণ্ডার পর একজনকে জোর করে ট্রেন থেকে নামিয়ে টোটোতে করে নিয়ে গিয়ে তাকে উদ্যম মাধ্যমভাবে মারা হয়, অত্যাচার করা হয়। সেই ভিডিও বিধায়ক হুমায়ুন কবির তিনি পোস্ট করেছেন, ভাইরাল হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কি পশ্চিমবাংলা পুলিশ কাউকে গ্রেপ্তার করেছে জানা নেই। আপনাদের জানা থাকলে কমেন্ট বক্সে জানান। এমনটা চলতে থাকবে? এ কি অপসংস্কৃতি, এ কি অত্যাচার, এ কি অনাচার? এসআইআর এর নামে মুসলিমদেরকে হেনস্থা করা হচ্ছে। এই যে দ্বিতীয় ক্ষেপের যে হেয়ারিং হচ্ছে, এখানে অধিকাংশ একটা বুথে যদি আপনার 500 বা 1000 জন ভোটার হয়, সেখানে প্রায় 60-70% বা 50% মানুষকে হেয়ারিংয়ের জন্য ডাকা হচ্ছে, যারা প্রকৃত ভারতীয়। যারা প্রকৃত ভারতীয়, এটা কি চক্রান্ত? দ্বিতীয় শ্রেণীর নাগরিক করার চক্রান্ত চলছে। এই চক্রান্ত নিয়ে CPM, Trinamool, BJP, ISF, Congress, Humayun কবিরের দল, তারা এক হয়ে আন্দোলন করবে না? কবে রাস্তায় নামবে? কেন এখনো রাস্তায় নামছে না? মুসলিম নেতারা কোথায়? তারা কি ঘুমাচ্ছে? কোথায় সিদ্দিকুল্লাহ চৌধুরী, কোথায় আব্বাস সিদ্দিকী, কোথায় কামরুজ্জামান সাহেব, কোথায় অ্যাডভোকেট মুফাক্কেরুল ইসলাম সাহেব, কোথায় তারা? আগামী 19 তারিখে আপনার কামরুজ্জামান সাহেবরা একটা আন্দোলন, একটা মিছিলের ডাক দিয়েছে, কিন্তু আর মুসলিম নেতারা কোথায়? ঘুমাচ্ছেন আপনারা? এই অত্যাচার, এই নির্যাতন, বাংলা বাঙালির নেতারা কোথায় গেলেন আপনারা? এ বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম বং নিউজ লাইভের দীপক ব্যাপারী এবং সাংবাদিক প্রণয় কুমার ঘোষ। কি বলছেন তারা সরাসরি শুনে নিন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিন।
সবে নিজে হাতে রান্না করে ভাত নিয়ে খেতে বসেছিল ছেলেটা।
মানে দুই গাছ ভাত মুখে দিয়েছে, অমনি জনা 15 দুষ্কৃতী তার ঘরে ঢোকে, তাকে বেধড়ক মারধর করে, ঘর লণ্ডভণ্ড করে এবং বেরিয়ে যাওয়ার সময় তারই ব্যবহৃত মাফলার দিয়ে তাকে সিলিং ফ্যানের সঙ্গে ঝুলিয়ে দেওয়া হয়। এমনটাই অভিযোগ করছে পরিবার। ঘটনাটা আর কোথাও নয়, ঘটনাটা ঘটেছে আমাদের পড়শি রাজ্যে। আর যে ছেলেটিকে টাঙিয়ে ঝুলিয়ে মেরে দেওয়া হয়েছে তার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদে। কেন খুন করা হয়েছে? কেন খুন করা হয়েছে? কেন সে বাংলা ভাষায় কথা বলে? যেহেতু বাংলা ভাষায় কথা বলে তার মানে সে বাংলাদেশি। কেন সে পশ্চিমবঙ্গে রয়েছে? কেন সে ঝাড়খণ্ডে রয়েছে? কেন ঝাড়খণ্ডে সে ফেরি করতে গেছে? বাংলাদেশে অনুপ্রবেশকারী কিনা? একে তো বাঙালি বাংলা ভাষায় কথা বলে, দ্বিতীয় হচ্ছে তার ধর্ম মুসলিম, অতএব তাকে বাংলাদেশি বলে চিহ্নিত করে দেওয়া, বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া খুব সহজ হয়েছে। ফলে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে তাকে পিটিয়ে খুন করা হয়েছে, মুখের ভাত ছুঁড়ে ফেলে দিয়ে খুন করা হয়েছে। আর এর আগে জুয়েল রানাকে সুতিতে খুন করা হলো। এই নিয়ে শুধুমাত্র মুর্শিদাবাদেই 5 জন পরিযায়ী শ্রমিককে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার অপরাধে খুন হতে হলো। শুধু এটা নয়, দিন তিনেক আগে 72 ঘন্টাও এখনও কাটেনি, চাকদা স্টেশনে মুর্শিদাবাদের এক পরিযায়ী শ্রমিককে নামিয়ে বেধড়ক মারধর করা হয়েছিল, সিগারেটে ছ্যাঁকা দেওয়া হয়েছিল, জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয়েছিল। শুধু জয় শ্রীরাম বলেনি বলে তাকে একটা নির্জন জায়গায় টেনে হিচড়ে নিয়ে গিয়ে তাকে বেধড়ক মারধরকে ফের তাকে ট্রেনে নিয়ে এসে ফেলে রেখে যাওয়া হয়। চাকদা জিআরপিতে অবজেক্ট কমপ্লেন হয়েছিল, বেলডাঙ্গা থানায় কমপ্লেন হয়েছিল, এখন অবধি কেউ গ্রেপ্তার হয়েছে বলে কোনো খবর পাওয়া যায়নি। পুলিশ কি করছে জানি না। এবারে সে ভিন রাজ্যের বিষয়টাই, এই যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের বারবার আক্রান্ত হতে হচ্ছে, তাদের শুধুমাত্র আক্রান্ত হতে হচ্ছে না, তাদের পিটিয়ে মেরে দেওয়া হচ্ছে। শুধু কি ধর্মীয় কারণে? না, এই যে সাউথ বেঙ্গলে, দক্ষিণ ভারতে, সাউথ ইন্ডিয়ায় যে সমস্ত মুর্শিদাবাদের মানুষজন তো চিকিৎসার জন্য যাচ্ছে প্রচুর, তাদের তো আক্রমণ করা হচ্ছে না। বেঁচে বেঁচে চেন্নাইয়ে পরিযায়ী শ্রমিককে কেন খুন করা হলো? কারণ তারা সেখানে রুটি রুজিতে, সেখানে তারা ইনকাম করে, পয়সা নিয়ে বাংলায় আসছে, এটাই তাদের মূল আপত্তি। আর এখান থেকে আপনি পয়সা নিয়ে গিয়ে দক্ষিণ ভারতের চিকিৎসা ডাক্তারখানাগুলোকে, হাসপাতালগুলোতে দিচ্ছেন, তখন আপনি welcome. মানে বাঙালি নিয়ে সমস্যা নেই, আপনাদের এটা বুঝতে হবে। বাংলা ভাষা, হিন্দু মুসলিম কোনো নিয়ে সমস্যা নেই, সবাই পুঁজির হিসাবটা বুঝে নিচ্ছে, রুজির হিসাবটা বুঝে নিচ্ছে। বাঙালিদের যাতে কোনো রকম বাঙালি, এখানকার বাঙালিরা যারা ভিন রাজ্যে গিয়ে কাজ করতে না পারে, তাদের কাজের জায়গা কেড়ে নেওয়া হচ্ছে। আজকে পশ্চিমবঙ্গে তো ভিন রাজ্যের অনেক লোক কাজ করে, তারা তো সুরক্ষিতভাবে কাজ করছে। শুধুমাত্র ভালো করে লক্ষ্য করুন, পরিযায়ী শ্রমিকদেরকেই খুন করা হচ্ছে যারা উচ্চ পদে রয়েছে, মুসলিম মুর্শিদাবাদের। আমি বলছি বাঙালি মুসলিম মুর্শিদাবাদের, দক্ষিণ ভারত বলুন, উড়িষ্যা বলুন, অনেক উচ্চ পদে কাজে রয়েছে, তাদের তো কেউ মারছে না। এই যে নিম্নবর্গের শ্রেণী যারা, নিম্নবিত্ত যারা, যারা শ্রমিক শ্রেণী যারা, তাদেরকে পিটিয়ে খুন করা হচ্ছে, তারা টার্গেট করা হচ্ছে। আর কারা মারছে? তারাও কিন্তু নিম্নবিত্ত পরিবারের, তারাও কিন্তু গরিব, তারাও কিন্তু যে কজন অ্যারেস্ট হয়েছে তিনটে ঘটনায়, উড়িষ্যার দুটো ঘটনায় এবং ঝাড়খণ্ডের একটি ঘটনায়, তারা প্রত্যেকে কিন্তু নিম্নবিত্ত পরিবারের। এই যে ভাতের যে লড়াইটা সেটাকে যে জাতে কনভার্ট করে দেওয়া, যে মুসলিম হিন্দু তুমি মারো, গরিব গরিবকে মারছে, এখানে কিন্তু হিন্দু মুসলিম নয়, গরিবকে দিয়ে গরিবকে মারানো হচ্ছে। এই জায়গাটাকে বুঝতে হবে। জানি না সরকার কি করছে, হয়তো এইসব মারামারিতে যাদের ভোট ব্যাংক সুরক্ষিত হয়, যে মুসলিমরা উড়িষ্যাতে মার খেলে, মুসলিমরা ঝাড়খণ্ডে মার খেলে যাদের ভোট ব্যাংক সুরক্ষিত হবে তারা কিন্তু নিশ্চুপ, তারা দিব্য রয়েছে। সকাল থেকে জাতীয় সড়ক অবরোধ চলছে, টায়ার জ্বালিয়ে কলকাতা এবং উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গগামী সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন, বেলডাঙ্গা রেল স্টেশন অবরোধ হয়েছে। মানুষের খুব খুব সঙ্গত যে এখানকার যারা রয়েছে, রাজ্য সরকার মন্ত্রী রয়েছে, তারা কি ব্যবস্থা নিচ্ছে, বিজেপির যারা এখানকার মন্ত্রী রয়েছে তা বিভিন্ন রাজ্যে, তাহলে কেন্দ্রীয় সরকারই বা কী ব্যবস্থা নিচ্ছে? এই ব্যবস্থাটা নেওয়া দরকার। আমার মনে হয় যে হেনস্থা শিকারগুলো হচ্ছে, এটা কোনোটা কিন্তু ধর্মের কারণে নয়, যদিও ধর্ম বলা হচ্ছে, কিন্তু ধর্মের কারণে নয়, রুজির কারণে। রুজি, কারণ এখান থেকে মানুষ গিয়ে বাংলা থেকে নিজের শ্রম ব্যয় করে তারা পয়সা নিয়ে আসছে। এখানে বিহারিদের বলুন, ঝাড়খণ্ডীদের বলুন, উড়িষ্যার উড়িয়াদের বলুন, তাদের আপত্তিটা এই জায়গাটায়, তাদের ভাতের, তারা চাইছে যে তাদের পুঁজি, তাদের রুজি শুধুমাত্র তাদের থাক। আর বাংলা তো অবারিত দ্বার সবার জন্য। বাংলায় ফুটপাত দখল করবে বিহারিরা, খাবার হোটেল দখল করবে পাঞ্জাবিরা, এখানকার মন্দিরগুলো দখল করবে উড়িয়ারা, আর তাদের রাজ্যের রুজি এবং পুঁজি সব এক থাকবে। গরিবকে দিয়ে গরিবকে মারানো হবে, জাতের নামে ভাতের লড়াইকে জাতের নামে দাগিয়ে দেওয়া হবে। আর এখানকার যারা ক্ষমতায় রয়েছেন, এখানকার যারা পদে রয়েছেন, যাদের এই নিয়ে প্রতিবাদ করা উচিত ছিল, বাঙালি হেনস্থার বিরুদ্ধে মুখ খোলা উচিত ছিল, তারা টিভি চ্যানেলে বসে কিংবা কখনো শীততাপ নিয়ন্ত্রিত গাড়িতে থেকে নেমে বাঙালিদের পাশে থাকার বার্তা দেবেন। কিন্তু এই সবের বাইরে না, সবার বেরিয়ে এসে মুখ খোলার দরকার আছে। বাংলায় বাইরে একজন পরিযায়ী শ্রমিকের হেনস্থা হলে রাজ্য সরকারের, আমার মনে হয় বাংলা সরকারের কড়া ব্যবস্থা নেওয়া উচিত। সেই কনসার্ন যে নির্দিষ্ট রাজ্য রয়েছে তাদেরকে স্পেশাল নোট পাঠানো উচিত। মুর্শিদাবাদ বলে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলে বলে মুসলিম বলে তাকে যদি পিটিয়ে মারা হয় তার প্রতিবাদ হওয়া উচিত। এই সংক্রমণ কিন্তু চাকদা অব্দি পৌঁছে গেছে, এই মানে আপনার ঘরে ঢুকে গেছে, এইবার আপনার পাড়ায় ঢুকতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবেন না। সতর্ক হন, সরকারকে বাধ্য করুন, আওয়াজ তুলুন।
এই বিষয়টা নিয়ে এর আগেও আমরা দেখেছি যে বিজেপি শাসিত রাজ্যে বিশেষ করে, এবং সেখানে বাঙালি হলে বা মুসলিম হলে তাদের পিটিয়ে মারা হচ্ছে। সেখানকার যারা পুরনো, মানে সেখানকার যারা অধিবাসী মুসলিম, তাদের উপর কিন্তু এই ধরনের অ্যাটাক খুব একটা হচ্ছে না। বেছে বেছে বাংলা এবং বাঙালিদের উপর, বাঙালি পরিযায়ী শ্রমিক হোক, সে হিন্দু হোক বা মুসলিম, তাদের উপর এই অত্যাচারগুলো চলছে। এই নিয়ে সুপ্রিম কোর্টে, সংসদে অনেকবার এই নিয়ে আমাদের রাজ্যসভার সাংসদ শামিরুল ইসলাম এই নিয়ে প্রশ্ন তুলেছেন, ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন, কিন্তু কোনো কিছু নিয়ে কোনো অর্ডার নেই। আমরা দেখলাম যে বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশে ছুড়ে ফেলা হলো সোনালী খাতুন থেকে শুরু করে এরকম বহু মানুষকে, তাদেরকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করা হয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে একটা দেশ তার নিজের নাগরিককে বিদেশি তকমা দিয়ে অন্য দেশে ছুড়ে ফেলা, এর মতো অমানবিক কাজ পৃথিবীর কোনো দেশ মানে কোনো দেশকে করতে আমরা দেখিনি, কিন্তু এটা বিজেপি শাসিত বর্তমান ভারত সরকার করছে। এবং এই যেখানে যেখানে আক্রান্ত হচ্ছে, সব থেকে অবাক কাণ্ড, সেটা কিন্তু ভাষাগতভাবে সেখানকার মানুষ বাঙালিকে পেটাচ্ছে বা পরিযায়ীদের পেটাচ্ছে, বিষয়টা এরকম নয়। প্রতিটা ক্ষেত্রে দেখা যাচ্ছে সেগুলো সংগঠিতভাবে বিজেপি, আরএসএস, বজরং দল বা তাদের শাখা প্রশাখা তারাই কিন্তু এটা করছে। ফলে পশ্চিমবাংলায় যদি বিজেপি ক্ষমতায় আসে, সেক্ষেত্রে কিন্তু এই পরিস্থিতিটা তখন আমরা বাংলায় দেখতে পারবো। এই কারণে মুসলিম সম্প্রদায়ের বা বাঙালির উচিত পশ্চিমবাংলায় যারা বিজেপি আরএসএস করে, নেতা কর্মী সমর্থক, আমার মনে হয় যে প্রতিটি মানুষের উচিত তাদেরকে সামাজিকভাবে বয়কট করে এবং তাদেরকে বাংলা ছাড়া করে বাংলাকে অন্তত বাঙালির জন্য সুরক্ষিত রাখা উচিত।
না, কিন্তু গতকাল তো আমরা দেখলাম এমএলএ হুমায়ুন কবির তিনি তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, পরে সাংবাদিক প্রণয় কুমার ঘোষ সহ অনেকেই তারা এটা নিয়ে প্রতিবাদ করছেন।
হুম
মুর্শিদাবাদেরই কিছু পরিযায়ী শ্রমিক তারা কাজে যাচ্ছিল, তাদেরকে একেবারে জয় শ্রীরাম স্লোগান বলতে বাধ্য করা, বা তোরা ওদেরকে বলছে তোরা বেলডাঙ্গার বাবরি মসজিদ করবি, এইভাবে বলে তাদেরকে একেবারে বাক বিতণ্ডতা, তারপর ট্রেন থেকে নামিয়ে টোটোয় করে কোথাও একটা নির্জনে নিয়ে গিয়ে অত্যাচার, এই বিষয়গুলো বাংলায়ও তো শুরু হয়েছে।
হুম হুম কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে, আমি কিছুক্ষণ আগে একটা খবর দেখলাম, গত 3 দিন আগে, এটা হচ্ছে,
না না, আমি বলছি যে বাংলাতেও এরা এই সাহস কি করে পাচ্ছে? এবং
আমি বলছি এই বাংলাতে সাহস পাচ্ছে যেহেতু কেন্দ্রে ক্ষমতায় আছে, তো
কিন্তু বাংলার পুলিশ তো তৃণমূল কংগ্রেসের হাতে রয়েছে।
এটা পুলিশের কাজ নয় তো, পুলিশ কতজন কত মানুষকে কতক্ষণ, মানে সবার পেছনে পেছনে পুলিশ ঘুরে বেড়াবে?
না, আজকে যেটা খবর পেলাম, পুলিশের কাছে গেলে পুলিশ নাকি তাদেরকে বলে যে ঠিক আছে চুপচাপ বাড়ি চলে যাও বা কাজে চলে যাও, এটা নিয়ে খুব একটা এ করতে হবে না।
হ্যাঁ, তো পুলিশ, আমি বললাম তো সরকারি রিপোর্ট, এর আগে চরণদা বলছিল প্রায় 60 থেকে 70% পুলিশ ভারতবর্ষের, যেখানে অলরেডি বিজেপি আরএসএস মাইন্ডেড, তাহলে অবভিয়াসলি তাই এটা তো হবেই, ঠিক আছে, এটা সরকারি রিপোর্ট, তো সেখানে এটা হতে বাধ্য।
হ্যাঁ, এটা ভয়ঙ্কর বিষয়। হুম
কিন্তু এর একটা প্রতিকার আছে। যেমন আমি এই ফরিদাবাদ, উত্তরপ্রদেশে ফরিদাবাদে গত 3 দিন আগে সেখানে বজরং দল, এই আরএসএস এরা কিছু একটা মুসলিম মহল্লায় গিয়েছিল, তো সেখানে গিয়ে ওই মসজিদের সামনে উগ্র স্লোগান টোগান দিচ্ছিল, তো এলাকার লোকজন ধরে আচ্ছা করে পালিশ করেছে।
হুম।
তো আমার মনে হয় যে সমস্ত জায়গায় বিজেপি আরএসএস এগুলো করছে, আক্রান্ত হওয়ার থেকে উল্টে পাল্টা যদি প্রতিরোধ করা যায় এবং তাদের ভাষায় যদি তাদেরকে জবাব দেওয়া যায়, অর্থাৎ ওরা মব লিঞ্চিং করে, পাল্টা মব লিঞ্চিং যদি করতে পারে, তাহলে একমাত্র তো বয়ে গেছে, কোনো অসুবিধা নেই।
না, সেটা তো আইন হাতে তুলে নেওয়া হবে তাহলে।
কিন্তু যদি পাল্টা দেওয়া যায় তাহলেই ওরা ভয় পাবে আর সাহস পাবে না। আর বিশেষ করে বাংলায় যদি এই প্রতিরোধটা দেওয়া শুরু হয়, বেছে বেছে এই সমস্ত দাঙ্গাবাজ, মবলিঞ্চার, এদেরকে যদি ধরে ধরে পাল্টা মানে গণক্যালপল দেওয়া যায়, তাহলেই একমাত্র এর সুষ্ঠু সমাধান হবে। আর কোন রাজ্যে, বাংলায় কেন, কোন রাজ্যে সাহস পাবে না বিজেপি, আরএসএস, এই সমস্ত হিন্দু মুসলিম বাঙালি।
আর এই এসআইআর নিয়ে নতুন করে এসআইআর নিয়ে মুসলিম এলাকাগুলোয় বলা হচ্ছে এক একটা বুথে 500, 700, 1000 ভোটার, তার মধ্যে প্রায় 50%, 60, 70% মানুষকে হিয়ারিং এর জন্য ডাকা হচ্ছে, নোটিশ দেওয়া হচ্ছে, যেখানে হিন্দু এলাকাগুলোয় তুলনামূলক কম। এটা আবার কেন নতুন করে এই খেলা শুরু হলো?
না, প্রথম হিয়ারিং এ কিন্তু হিন্দুদের নাম বাদ গেছিল, যারা বিশেষ করে মতুয়া, উদ্বাস্তু তাদের।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন যেটা,
কিন্তু সেকেন্ড হিয়ারিং যেটা শুরু হয়েছে, এবারে ওরা ওই যে এআই দিয়ে, মানে ধরুন আমার নাম দীপক ব্যাপারী, ঠিক আছে, আমার বাবার নাম অমুক, তো দেখা গেল আমার বাবার নামের মতো কারো অন্য কারো হয়তো বাবা কি করছে, ওই একটা ব্যক্তির উপরে সমস্ত যাকে বাবা বলে আমরা ঠিক করছি, এআই কি করেছে, একটা অটোমেটিক অ্যালোকেশন করে সেই লোকটার ঘাড়ে 6টা 8টা 10টা সন্তানের ইয়ে চাপিয়ে দিয়ে, অ্যালিগেশন চাপিয়ে দিয়ে নোটিশ পাঠাচ্ছে।
কিন্তু সাধারণ মানুষ তো ব্যাপকভাবে হয়রানির শিকার হচ্ছে, মানে এটা।
এবং আমি যা খবর পেলাম, প্রায় এই যে মুসলিমদের মধ্যে যে নোটিফিকেশন এখন জোর করে দিচ্ছে এসআইআর নোটিশ, এবং সেখানে কিন্তু হিয়ারিং নোটিশের মধ্যে দেখা গেছে বেশিরভাগ 60 থেকে 70% হচ্ছে বিশেষ করে মহিলাদের, কারণ বিয়ের আগে পরে তাদের নাম চেঞ্জ হয়ে যায়, পদবি চেঞ্জ হয়ে যায়, এটা নিয়ে আরো বেশি হয়রানি হচ্ছে। এর জন্য একটাই ওষুধ, নির্বাচন কমিশন শুরুতে বলেছিল 2002 সালে ভোটার লিস্টে নিজের বা বাপ ঠাকুরদার নাম থাকলে তাদের কোনো কাগজ দেখাতে হবে না।
হ্যাঁ, সেটা তো ওই রিপাবলিক বাংলা প্রচারও করেছিল।
জোর জ্ঞানেশ কুমার বলেছিল, রিপাবলিক বাংলায় প্রচার করে, সব চ্যানেলই প্রচার করেছে। তাহলে আজকে যাদের 2002-এ খসড়া তালিকায় নাম রয়েছে, যাদের অলরেডি ম্যাচিং হয়ে গেছে, ম্যাপিং হয়ে গেছে, তারপরে কেন নতুন করে এই নতুন নিয়ম এনে এইভাবে মানুষকে ফাঁসানো হচ্ছে, হয়রানি করা হচ্ছে? এর একটাই জবাব, গণক্যালপল। এছাড়া এর কোনো ওষুধ নেই। কারণ এসআইআর প্রক্রিয়াটাই অসাংবিধানিক, কারণ সংবিধানে কোথাও এসআইআর করার কোনো নীতি কথা বলা নেই।
না, এই যে বাংলা বাঙালির এই মহা বিপদের দিনে এই সময় কি তৃণমূল, সিপিএম, কংগ্রেস, আইএসএফ, হুমায়ুন সবাই কি এক হয়ে কোনো আন্দোলন করা উচিত বলে আপনার মনে হয়?
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এরা করবে না, এরা করবে না, কারণ কারোর পার্টিকুলার বাংলাবাদী কোনো দল তো নেই। তৃণমূল একটা আঞ্চলিক দল, বাঙালির ভোটে জিতেছে, ফলে তারা একটু বাংলাবাদী একটু চরিত্র দেখাতে চায়, ওই জন্য একটু দাঁড়ায়। বাকি দলগুলোর ওই দায়বদ্ধতা নেই। যারা বামপন্থী তারা বিশ্ব মানবে বিশ্বাসী, তারা আবার বাঙালি বাঙালি বিষয়টা, সেন্টিমেন্টটা ওরা অস্বীকার করে।
না, কিন্তু এই যে গরিব খেটে খাওয়া সাধারণ মানুষকে তো হেনস্থা করছে, মানে সেটা নিয়ে কি সবাই এক হয়ে একটা আন্দোলন?
তো ওরা করবে না, করবে না, এটা অসম্ভব। কারণ যে ছোট ছোট পার্টিগুলো আছে তারা পশ্চিমবাংলায়
মানুষ কি তাহলে নিজেদের দায়িত্ব নিয়েই নিজেদের মতো করেই আন্দোলন করবে?
একদম চাচা আপনা প্রাণ বাঁচা। এখানে ব্যাপারটা হচ্ছে নিজের নিজের পরিবার, নিজের এলাকার মানুষের নাগরিকত্ব, অস্তিত্ব রক্ষা করার জন্য এটা অস্তিত্বের লড়াই। আজকে যদি ভোটার তালিকা থেকে এবারে এসআইআর এর নামটা বাদ যায়, এটা হচ্ছে, আমি বারবার বলেছি, এসআইআর মানে হচ্ছে এনআরসির এটা সেমিফাইনাল। এই এসআইআর প্রক্রিয়া যারা বাদ চলে যাবে, ঠিক আছে, সেই লোকগুলো পড়ে যাবে পুরোপুরি এনআরসির ফাইনাল পরীক্ষায়। আর সেই পরীক্ষায় তুমি যদি উতরাতে না পারো, তাহলে তুমি রোহিঙ্গাদের থেকেও বাজে অবস্থা হবে তোমার। না ভারত না বাংলাদেশ, তুমি একটা মানে কি বলবো, দেশহীন, রোহিঙ্গাদের থেকে বাজে অবস্থা, দেশহীন মানে পরজীবী হিসাবে তোমাকে ঘুরে বেড়াতে হবে অথবা ডিটেনশন ক্যাম্পে কাটাতে হবে। এবার বাঙালিকে পরজীবী বানানোর যে চেষ্টা এরা করছে, এ থেকে একটাই উপায়, নকশাল আন্দোলন বলছি না, কিন্তু অন্তত একটা গণপ্রতিরোধ এবং বিজেপি আরএসএস নেতাদের পুরোপুরি সামাজিক বয়কট করা এবং গণক্যালপল দেওয়া, এটাই একমাত্র ওষুধ।